নমস্কার বন্ধুরা, Bangali Rannar Itikotha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গরমকালে যে কোনো অনুষ্ঠান বাড়িতে আমরা এই ধরনের কাঁচা আমের প্লাস্টিক চাটনি খেয়ে থাকি। আজকে আমি তারই রেসিপি নিয়ে এসেছি। প্রথমে কাঁচা আম এইভাবে লম্বা করে টুকরো করে নিয়েছি। তারপর একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি, সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ জল। এখন চিনি আর জলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। জলটা ফুটে উঠলে তার মধ্যে কিছুটা পরিমাণ কাজু এবং কিশমিশ দিয়ে দিলাম। একই সাথে টুকরো করে রাখা খোসা ছাড়ানো আমগুলো দিয়ে দিচ্ছি। কাজু এবং কিশমিশের পরিমাণ আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। একদম অনুষ্ঠান বাড়ির স্বাদের কাঁচা আমের চাটনি বানাবার জন্য পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই আরও সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য, এবং সাথে পাশে থাকা বেল আইকনেও ক্লিক করে রাখবেন। এখন দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চা চামচ নুন, খুবই সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, এক পিঞ্চ মতো হলুদ গুঁড়ো দিলাম এবং ওই একই পরিমাণে অর্থাৎ এক পিঞ্চ মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন নুন, হলুদ এবং লঙ্কা গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই হলুদ এবং লঙ্কা গুঁড়োটা সামান্য পরিমাণে ব্যবহার করবেন, তাতে চাটনির রঙটা কিন্তু খুব সুন্দর হবে। তারপর এটাকে ঢাকা দিয়ে আমরা পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব, আমটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট রান্না করে নেব। আমগুলো আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। প্রথমে আমি এক কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছিলাম, তবে আমি একটু টেস্ট করে দেখলাম আমটা খুবই টক ছিল, তার জন্য আমি আরও হাফ কাপ পরিমাণ চিনি এখানে অ্যাড করে দেব। আপনারা যতটা আমটা টক বা মিষ্টি সেই অনুযায়ী চিনির পরিমাণটা একটু বুঝে ব্যবহার করতে হবে। হাফ কাপ পরিমাণ আরও চিনি আমি এখানে যোগ করে দিলাম। তারপর চিনিটা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। এইভাবে আমের চাটনি বানিয়ে আপনারা ফ্রিজে না রেখেও পাঁচ থেকে ছয় দিন ব্যবহার করতে পারবেন, একদমই নষ্ট হবে না।
চাটনিটা একটু পাতলা নামাবেন, কারণ ঠান্ডা হলে অনেকটাই কিন্তু টেনে যাবে, তাই অনেকটাই ঘন হয়ে আসবে। চাটনিটা মোটামুটি রেডি হয়ে গেছে, শুধু লাস্ট আর একটা উপকরণ এর মধ্যে যোগ করতে হবে। এখন এর মধ্যে যোগ করে দেব ভাজা মশলা এক চা চামচ। ভাজা মশলা বানাবার জন্য আমি এক চা চামচ জিরে, এক চা চামচ গোটা ধনে এবং কয়েকটা শুকনো লঙ্কা শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে মিহি গুঁড়ো করে নিয়েছি। ভাজা মশলাটা এর মধ্যে দিয়ে ভালোভাবে এখন মিশিয়ে নিচ্ছি। আমাদের বিয়েবাড়ির স্টাইলের আমের প্লাস্টিক চাটনি কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি হয়ে গেছে। বাড়িতে অবশ্যই একবার এইভাবে কাঁচা আমের প্লাস্টিক চাটনি বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে নিতে ভুলবেন না। আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আপনাদের যদি কোনো রেসিপির রিকোয়েস্ট থেকে থাকে তাহলে সেটাও আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন ঠান্ডা হওয়ার পর চাটনিটা কতটা টেনে গেছে। এরকমই আরও নিত্য নতুন রেসিপির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে সবার আগে। আজ তবে এ পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে অন্য কোনো নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।